এবার এদিকে আসুন, এই যে এক সাইডে দেখেন ছাদ বাগানে একটা জাংলা দিয়েছি। জাংলা বানাইছি আমি ওই অ্যাঙ্গেল, যে লোহার অ্যাঙ্গেল বাঁকা কইরা ওই ওয়ালের সাথে ঠেস দিয়ে দিয়ে এই জাংলাটা বানাইছি। আর বুনাইছি আপনার নাইলনের সুতা দিয়ে। এই জাংলায় দেখেন যে আমি সিম গাছ লাগাইছি, সিম ধরছে এইবার, এগুলা প্রথম ধরছে আর কি এইবার। এর আগেও প্রতি বছর আমি আবাদ করি, এই শীতে এই এই যে প্রথম ধরছে। দু একদিনের মধ্যে এগুলো তোলা যাবে, অনেকগুলো হবে কিন্তু, যদিও জাংলা বেশি বড় না, এর মধ্যে কিন্তু অনেকগুলা সিম ধরছে, সবুজ সবুজ সিম। এরকম আপনাদের যাদের এই ছাদ বাগান আছে, এই ছাদ বাগানে একটা জাংলা দিয়া এই লোহার অ্যাঙ্গেল দিয়েই হোক অথবা বাঁশের কিছু দিয়েই হোক, জাংলা দিয়া এই শীতে আপনি সিম চাষ করতে পারেন। ধন্যবাদ।